আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাইম জমাদ্দার Priyo College থেকে আপনাদের সাথে আছি। আজ জটিল সংখ্যা অধ্যায়ের অন্যতম গুরুত্বপূর্ণ আরও একটি অঙ্ক সমাধান করার চেষ্টা করব। আজকের অঙ্কটি বিভিন্ন বোর্ড পরীক্ষায় এসেছে। আমরা প্রথমে এই অঙ্কটির খাতায় তুলব, তারপরে আমরা সমাধান দিকে যাব। অঙ্কের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিষয় হলো অঙ্কের কোশ্চেনটা বোঝা। কোশ্চেনটা যদি ভালোভাবে বোঝা যায় সেক্ষেত্রে অঙ্কটা সলভ করা খুবই সহজ হয়। আমরা অঙ্কটা তুলি। 1 plus x plus x x x square এর উপরে power n equal to P naught plus P one x plus P two x square plus dot dot এরকম 2n সংখ্যক P 2n x to the power 2n হলে প্রমাণ করতে হবে বা প্রমাণ করো যে P naught plus P3 plus P6 plus dot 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 P to the power n minus 1। এটা হলো আমাদের অঙ্ক। এই অঙ্কটি চট্টগ্রাম বোর্ড 2008 সালে এসেছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্ক। এই অঙ্কটি করার জন্য আমরা এক্সের বিভিন্ন মান ধরে নিব এবং আমাদের যে সমীকরণটি দেয়া আছে সেই সমীকরণে সেই মানটি বসিয়ে দিব। এক্সের মান আমরা ধরে নিব, এক্সের মান আমরা 1 ধরব, ওমেগা ধরবো, ওমেগা স্কোয়ার ধরে নিব, সেই অনুযায়ী আমরা কাজ করব। আচ্ছা, আমাদের এখানে দেয়া আছে যে সমীকরণটি, সেই সমীকরণটি আমরা আর একবার লিখছি। 1 plus x plus x square এর power n equal to P naught plus P one x plus P2 x square, এরকম করতে করতে P2n x to the power 2n। এখন 1 plus x plus x square এর power n equal to P naught plus P one x plus P2 x square plus P3 x cube, এভাবে লেখা যায়, কারণ এটা হচ্ছে 2n সংখ্যক। তো আমরা এভাবে 6 পর্যন্ত লিখে নিব। P5 x to the power 5 plus P6 x to the power 6। এটাকে আমরা একটা সমীকরণ দিয়ে নিব। এই সমীকরণেই আমরা মানটা বসাবো, যাতে করে আমাদের অঙ্কটা খুব সহজে করা যায়। এই এক নং সমীকরণে x এর একটি মান বসাবো। প্রথমে আমরা বসাবো x equal to 1। দেখেন আমরা এটা লিখে নিচ্ছি, x এক নং এ x equal to 1 বসিয়ে পাই। তো এখানে x এর মান যদি আমরা বসাই তাহলে x এর মানগুলো x square বলি আর x থাকুক, যেটাই হোক সেটার মান হয়ে যায় 1। তাহলে 1 plus 1 plus 1 power n equal to P naught plus P one. যেহেতু x এর মান অন, এই জন্য আর এক্স অনের উপরে যতই পাওয়ার থাকুক অন হয়ে যায়। অথবা আমরা এভাবে লিখতে পারি P naught plus P one plus P2 plus P3 plus P4 plus P5 P6 plus, একটা আমরা সমীকরণ পেয়ে যাব। এখন এক্ষেত্রে আমাদেরকে ডট ডট দিয়ে নিব। এই একটা সমীকরণ আমরা এখানে দিব, বা পরের লাইনেও আমরা এটা করতে পারি। দেখেন, এক নংয়ে এক্স ইকুয়াল টু ওমেগা বসিয়ে পাই। কিভাবে? One plus omega plus omega square এর power n equal to P naught plus P one omega plus P2 omega square plus P3 omega cube plus P4 omega to the power 4 plus P5 omega to the power 5 plus P6 ওমেগার পাওয়ার 6, এরকম অনেকগুলো নাম্বার আসবে। তো এখন আমরা জানি, এই ক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে এই সমীকরণের বাম অংশে one plus omega plus omega square এটার মান হচ্ছে 0। তো এই 0 মানটা আমরা এখানে বসিয়ে নিব, এই 0 মানটা এখানে বসাবো। তাহলে আমরা লিখব 0 0 লিখে নিতে হবে এবং এটা সূত্র অনুযায়ী, এবং 0 পাওয়ার 1। আর হচ্ছে এখানে আমরা একটা সূত্র প্রয়োগ করব যেটা আমরা জানি জটিল সংখ্যার ক্ষেত্রে ওমেগা কিউব ইকুয়াল টু 1, সেই মানটা আমরা এখানে বসাবো। কোথাও যদি ওমেগা কিউব থাকে সেটাকে আমরা অন করে দিব, ওমেগা পাওয়ার 4 থাকলে সেটাকে ওমেগা করে দিব। এভাবে আমাদের, বা কোথাও যদি ওমেগা পাওয়ার 5 থাকে সেটাকে আমরা ওমেগা স্কোয়ার লিখতে পারি। এবং omega 6 power 6, omega power 6 এটাকে অন লেখা যায়, তাতে ওই অংশটা হবে P6। এভাবে আমরা লিখব। এই অঙ্কের ক্ষেত্রে মূলত দুইটা সূত্র ব্যবহৃত হয়, একটা হচ্ছে ওমেগা স্কোয়ার ইকুয়াল টু 0, আর একটা সূত্র হচ্ছে 1 plus omega plus omega square equal to 0। এখন এই ক্ষেত্রে আমরা কিছু মান পেয়ে গেলাম। এই মানগুলো কি আমাদেরকে পরবর্তীতে যোগ করতে হবে সমীকরণ ধরে ধরে। 2 নং সমীকরণে যেটা পাবো, 3 নংয়ে যেটা পাবো, 4 নংয়ে যেটা পাবো, সেই সমীকরণগুলো যোগ করে দিতে হবে। এখানে এই ক্যালকুলেশনটা একটু মনোযোগের সাথে করতে হবে, কারণ এখানে একটু ভুল হয়ে যায় সাধারণত। তো আমরা পরের লাইনে যাচ্ছি। এখন এটাকে লেখা যায় 0 equal to P naught plus P one omega plus P2 omega square plus P3 plus P4 omega plus P5 omega square plus P6 plus, আচ্ছা এটা এটুকু লিখলেই হবে। তাহলে এটা হচ্ছে আমাদের 3 নং সমীকরণ হয়ে গেল। তাহলে আমরা একটা সমীকরণে বসাইলাম এক্স এর মান 1, আর একটাতে বসালাম এক্স এর মান 2, এখন এক্স এর মান ওমেগা, আর একটাতে বসাবো এক্স এর মান ওমেগা স্কোয়ার। তাহলে এখানে লিখবো সেই কথাটাই, 1 নং এ x equal to omega square বসিয়ে পাই, এবং এই মানটি আমরা খুব সতর্কতার সাথে বসাবো যাতে ভুল না হয়ে যায়। অঙ্কের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মানে অঙ্কের আগের লাইন অনুযায়ী পরের লাইন তুলতে পারা। অনেক সময় অঙ্ক তুলতে গিয়ে আমাদের কিছু মিস্টেক হয়ে যায়, সেই মিস্টেকের কারণেই মূলত অঙ্কগুলো মেলে না অনেক ক্ষেত্রে দেখা যায়। বারবার প্র্যাকটিস করলে অবশ্যই এই সমস্যা দূর করা সম্ভব। আচ্ছা, আমরা এক্স এর জায়গাগুলোতে এক্স ইকুয়াল টু বসাবো ওমেগা স্কোয়ার। তাহলে আমাদের সমীকরণটা হয় 1 plus omega square plus omega to the power 4, এর পাওয়ার হচ্ছে n, equal to P naught plus P one omega square P one omega square plus P2 omega power 4 P3 omega power 6 P4 omega power 8 P5 omega power 10 P6 omega power 12। এইটা এখান থেকে আমরা একটা সমীকরণ বের করে নেব।
এবং এখান থেকে এই সমীকরণের বাম পাশে আমরা খেয়াল করব যে একটা অংশ আছে ওমেগা পাওয়ার 4, ওটাকে আমরা লিখতে পারবো ওমেগা, এবং সেক্ষেত্রে একটা সূত্র হয়ে যাবে 1 plus omega plus omega square equal to 0 বসানো যাবে। সেই সূত্র প্রয়োগটা আমাদের সহজ হবে। এবং এই সমীকরণের ডান দিকে যেসব জায়গায় omega power 4, omega power 5, omega power 6 আছে, সেই জায়গাগুলোতে আমরা কারেকশন করে নেব। সূত্র প্রয়োগ করব omega s cube equal to 0 equal to 1, এই মানটা বসাবো। P naught plus P one omega square P two omega লেখা যায়, P3 লেখা যায়, P4 omega square লেখা যায়, plus P5 omega P6 লেখা যায়, P6 এর সাথে থেকে 1। তাহলে এটা একটা আমাদের সমীকরণ হয়ে গেল। এখন 2 নং, 3 নং এবং 4 নং এই তিনটা সমীকরণ যোগ করলেই আমাদের কাঙ্ক্ষিত যে অ্যান্সারটি চেয়েছে প্রশ্নে সেটা পেয়ে যাব। তাহলে এখানে আমরা এই সূত্রটি মানটা বসিয়ে নেই। 0 equal to P naught plus P omega P one omega square P two omega plus P three plus P four omega square plus P5 omega plus P6, এরকম একটা মান আমরা পেয়ে যাচ্ছি। আচ্ছা, তাহলে এখন আমাদের যোগটা করতে হবে। তাহলে এখন এই তিনটা সমীকরণের বাম পাশের অংশটাকে এক পাশে রাখবো আর ডান পাশের অংশটাকে আমরা যে নতুন সমীকরণ পাবো সেই সমীকরণের এক পাশে রাখবো। তাহলে আমাদের একটুখানি এখানে দেখে নেই যে 2 নং সমীকরণের ক্ষেত্রে আমরা কি লিখেছিলাম। 2 নং সমীকরণকে আমরা 1 প্লাস 1 প্লাস 1, তিনটা 1 যোগ করলে 3 হয়, সেটা আমরা স্কিপ করে গিয়েছিলাম, সেটা আমরা লিখে নিচ্ছি। এইটাই মূলত 2 নং সমীকরণ। ওকে, এখন আমরা এই সমীকরণগুলো যোগ করব।
বাম পাশের অংশগুলোকে এক পাশে রাখবো। তাহলে বাম পাশের অংশগুলোতে এক পাশে আছে 3n, আর একটাতে আছে 0, আর একটাতে 0। এটা লিখলাম ইকুয়াল টু 2 নং সমীকরণে লিখে নেব। আমি আপনাদের কাছে আন্তরিকভাবে খুবই দুঃখ প্রকাশ করছি অনাকাঙ্ক্ষিত সাউন্ডের জন্য। আশা করি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কিছু উচ্চারণ বা শব্দ আমরা স্কিপ করতে পারি চাইলেই, কিন্তু অনিচ্ছাকৃত হয়ে যায়, সে ব্যাপারে আমরা দুঃখ প্রকাশ করছি। এই সমীকরণগুলোর ডান পাশে মানগুলোকে আমরা যোগ করব একসাথে। তিনটা সমীকরণের যে মানগুলো আছে সেগুলো সব একসাথে লিখে নেব। এখানে দেখেন, খেয়াল করেন, 2 নং সমীকরণের ক্ষেত্রে লেখা শেষ হলো। 3 নং সমীকরণটা আমরা এখন লিখব। P naught plus P one omega square plus P2 omega plus P3 plus P4 omega to the power omega square P5 omega plus P6। আচ্ছা, এখন আমরা যোগ করব। যেহেতু সবগুলোতে যোগ আছে আমরা যোগ করে নেব। এখানে পি নটগুলো একসাথে যোগ করব, পি ওয়ানগুলো একসাথে যোগ করব, P2 একসাথে যোগ করব। যদি কোনো অংশ কমন যায় সেই কমনটাও নিয়ে নিব, যদি কোনো সূত্র প্রয়োগ করা যায় সেটাও আমরা করব। তাহলে পি not আছে তিনটা, সেটা লিখলাম। পি ওয়ান কমন নিলাম এবং কমন নেওয়ার পরে ব্র্যাকেটের ভিতরে লেখা যায় P one plus omega plus omega square. P টুর ক্ষেত্রেও সেমটাই হবে। পি থ্রির ক্ষেত্রে তিনটা পি থ্রি, সেটা আমরা ব্র্যাকেটে লিখতে পারি বা একসাথে আমরা একসাথে পি থ্রি লিখতে পারি, থ্রি পি থ্রি লিখতে পারি, অথবা পি থ্রি ব্র্যাকেটে 1 plus 1 plus 1 লিখতে পারি। পি ফোরের ক্ষেত্রে P4 into 1 plus omega plus omega square লেখা যায়। পি ফাইভের ক্ষেত্রে সেমভাবে আমরা লিখে যাব। এবং পি সিক্সের ক্ষেত্রে আবার আমরা তিনটা পি সিক্স পাচ্ছি, অতএব আমরা লিখব P6 ব্র্যাকেটের ভিতরে তিনটা অন লিখে দিচ্ছি, বা এটা একবারই লেখা যেত। আচ্ছা, বোঝার সুবিধার্থে আমরা এটা লিখলাম। এখানে আছে 3 to the power n equal to P naught, P নটের মানটা আমরা লিখলাম, এটা শূন্য হয়ে যায়, পি ওয়ানটা শূন্য হয়ে যায়, পি টু ওয়ানটা পি টুটাও শূন্য হয়ে যায়, কারণ আমরা জানি 1 plus omega plus omega square equal to 0। তো সেইটা প্রয়োগ করে আমরা এটা বাকি অংশটা লিখে নিব, এবং এই মানটা হচ্ছে অসংখ্য। আচ্ছা, এখানে অসংখ্য মানটা যেহেতু আমরা এখানে ধারার ক্ষেত্রে এই অসংখ্যটা লিখে নিতে হয়। এখানে কোনো কিছু কমন যায় কিনা আমরা খেয়াল করব। আমরা দেখতে পাবো 3 কমন যায় ডান পাশে, ডান পাশে 3 কমন গেলে 3টা লিখব, ডান পাশের অংশটা বাম পাশে নিয়ে আসলাম এবং কমন নিলাম, সরি, এবং বাকি অংশটা লিখলাম। আচ্ছা, আমরা এখানেই করে দিচ্ছি বাকি অংশটা, পরের পেজে গেলাম না। এখানে এই যে গুণ আকারে 3 আছে সেটাকে আমরা অন্য পাশে নিয়ে যাব, তাহলে হয় কি P naught plus P3 plus P6, হ্যাঁ, ইকুয়াল টু 3n বা 3n বা 3 to the power n, এটার ভাগ হবে 3, অতএব লেখা যায় 3 power n minus 1 P naught plus P3 plus P6, এটা লেখা যায়। সো আজকের অঙ্কটা আমাদের এ পর্যন্তই। এই অঙ্কটি একটু ব্যতিক্রম এবং একটু জটিল সংখ্যা অধ্যায়ের অন্যতম জটিল অঙ্ক। সো আশা করি বুঝতে পেরেছেন। যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্টে জানাবেন।